একটু অন্য ধরনের রাইসের কিছু রেসিপি খেতে ইচ্ছে করলে তখন টমেটো কর্ন রাইস এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এটি খেতে যেমন সুন্দর হয়, বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। তার জন্য প্রথমে বাসমতি চাল দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা জল ঝরিয়ে নিতে হবে। এবার একটা প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে তার মধ্যে গোটা জিরে ও তেজপাতা ফোড়নে দিয়ে এবার এর মধ্যে কিছুটা পরিমাণ গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। অল্প একটু লবণ দিতে হবে। ও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মশলাটা কষে নিতে হবে। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কর্ন ও জল ঝরিয়ে রাখা বাসমতি চাল দিয়ে কিছুক্ষণ চালটা ভেজে নিতে হবে। চালটা যতক্ষণ না ঝরঝরে হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে।
এবারে এতে চালের পরিমাপ অনুযায়ী জল দিতে হবে। যতটা চাল নিয়েছিলাম তার দ্বিগুণ জল দিয়ে এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিটের পর এটা একদম রেডি হয়ে যাবে। আপনারা এটা যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী কারির সাথে সার্ভ করতে পারেন।